আমি গতকাল রাতে আমার বাবা অসুস্থ ছিল, যার কারণে ইমার্জেন্সি আমি সকাল সকাল ওনাকে তিতাস ট্রেনে করে ঢাকা নিয়ে যাওয়ার পরিকল্পনা করি এবং সেই শর্তে আমরা বের হই। এবং বের হওয়ার কিছুক্ষণ পরে ভৈরব কবরস্থানের সামনে আসা মাত্রই আমরা ছিনতাইকারীর শিকার হই। ছিনতাইকারীরা হচ্ছে চার থেকে পাঁচজন ছিল ওরা, কিংবা ছয়জন। তাদের মধ্যে একজন বাচ্চাও ছিল। বাচ্চা বলতে বারো তেরো বছরের ছোট্ট একটা বাচ্চা, বলতে আমাদের অনেক ছোট, তাকে আমি বাচ্চা বলে সম্বোধন করবি করব। কিন্তু সেও আজ একজন ছিনতাইকারী। আমি তাকে বাচ্চা বলতে পারছি না, সে একজন ছিনতাইকারী, কারণ সে আমাদেরকে ছিনতাই করেছে। সোজা বাংলায় সে আমাদেরকে ছিনতাই করেছে, সে একজন ছিনতাইকারী। একটা বাচ্চা পর্যন্ত এই সমাজে সেফ না, এই প্রশাসনের কাছে সেফ না। বাচ্চা বাচ্চা আজকে ছিনতাইকারী হয়ে যাচ্ছে। আমরা কি করছি? এটা কিভাবে একজন একটা প্রাণের শহর, এটা তো প্রাণ কেড়ে নেওয়ার শহর, এটা ছিনতাইকারী বানানোর শহর। যাই হোক, আমরা যখন বাসা থেকে বের হয়ে কবরস্থানের সামনে আসি, ঠিক সেই মুহূর্তে পাঁচ ছয় জন আমাদেরকে ঘিরে ধরে এবং আমাকে প্রথমেই, আমি রিক্সার সামনে ছিলাম এবং আমার বাবা মা ছিল রিক্সার পিছনে বসা। সবার আগে আমাকে ছিনতাইকারী একজন যে একটু বয়োজ্যেষ্ঠ ছিল, বয়স্ক ছিল, যার বয়স ছাব্বিশ সাতাইশ হবে, উনি আমাকে স্টেপ করে দুইবার। যেহেতু আমার সামনে ব্যাগ ছিল একটা, ওই ব্যাগের কারণে আমি বেঁচে গেছি। কিন্তু তারপরে আমার হাঁটুতে কোনো ধরনের প্রোটেকশন ছিল না, যার কারণে তারা আমার হাঁটুতে অ্যাটাক করেছে। এবং আমার কাঁধে একটা ব্যাগ ছিল, যেটা হচ্ছে যেটাতে কিছু অর্থ সম্পদ এবং আমার বাবার মেডিকেল রিপোর্ট ছিল, যেগুলো আমরা গতকাল সাবমিট করার কথা ছিল, সরি আগামীকাল গিয়ে সাবমিট করার কথা ছিল, সেগুলো করবো আর কি। ওই ব্যাগটা ও প্রথমে হেঁচকা টান দিয়ে আমার কাছ থেকে নিয়ে যায়। এভাবেই করে তারপরে আমার মাকে ভিকটিম বানায়, আমার মাকে তারা অ্যাটাক করে এবং পরবর্তীতে আমার বাবার উপর আক্রমণ করে, চাপাতি দিয়ে, সরি রামদা দিয়ে জোরে আঘাত করে এবং তাকে রক্তাক্ত করে, আমার মাকে রক্তাক্ত করে। এর মধ্যে আমাদের তিনজনের তিনটা ফোন ছিল, অ্যান্ড্রয়েড ফোন, তিনটা ফোন ছিনতাই করে নিয়ে যায়। এবং আমার মার এক কানের দুল, যেটা আমার মা ঘুমটা দেওয়া ছিল, ওনার ঘুমটা টেনে হিচড়ে রিক্সা থেকে নামিয়ে ওনার এক কান থেকে একটা আহ কানের দুল নিয়ে গেছে, স্বর্ণের কানের দুল। এবং আমার বাবা আমার বাবা প্যান্টের পকেটে মোবাইল ছিল এবং সাথে কিছু টাকা ছিল, যেটা একটা ভালো অঙ্কের টাকা।
এরকম অসংখ্য বিক্ষোভ সমাবেশ হয়েছে ছিনতাইয়ের বিরুদ্ধে, আমরা কোনো রেজাল্ট পাইনি। আসলে সমাবেশটা ছিনতাইয়ের বিরুদ্ধে না হয়ে যদি প্রশাসন এবং থানার বিরুদ্ধে হতো তাহলে আরো বেটার হতো, কারণ এ দায় সম্পূর্ণ ভৈরব প্রশাসনের উপর বর্তায়। আমরা ভৈরববাসী লাখো মানুষ যাদের নিরাপত্তার জন্য ভৈরবে তিন তিনটি থানা প্রশাসন সহ অনেক সরকারি প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আমরা নির্বিঘ্নে ঘুরে ফেরার কথা, চলাফেরা করার কথা, কিন্তু আমরা যখন বাসা থেকে বের হয়ে আমাদের ভিতরে একটা চিপ দিয়ে থাকে যে এই বুঝি ছিনতাইকারী ধরলো। যখন আমরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই তখনও ভিতরে একটা চিপ দিয়ে থাকে, এই বুঝি ছিনতাইকারী ধরলো। এই হচ্ছে আমাদের ভৈরব। আমাদের ভৈরব এখন আর ভৈরব নেই, এটা মাদক এবং ছিনতাইয়ের অভয়ারণ্যে পরিণত হয়েছে। আমাদের ঘরের পাশে বসে বসে মানুষ মাদক সেবন করে। আমাদের এলাকার কিছু হুতারা তাদেরকে শেল্টার দিয়ে সেসব ব্যবসা করায় এবং আমাদের সমাজ ধ্বংস করছে। আমরাও সেই সমাজ ধ্বংসের সাথে জড়িত, আমরাও দেখেও না দেখি না, প্রতিবাদ করি না। আজকে যে মাদকের জন্য সমাজ ধ্বংস হয়েছে, সেই মাদকের জন্যই আজকে আমরা ছিনতাইয়ের শিকার হচ্ছি।
অতিষ্ঠ হয়ে গতকালকেও চিন্তাই হচ্ছে, প্রতিদিন রাতের বেলা চিন্তা হচ্ছে। আমরা যে হটস্পটগুলো আছে এই হটস্পটগুলোতে পুলিশের কন্টিনিউ তাদের বসে থাকার কথা ছিল। আমরা হচ্ছে এর আগে টোল বা চেয়ার দিয়েছিলাম, ঠিক আছে, পুলিশ সদস্যদেরকে। তারা একটু আঠারো জন পুলিশ ছিল, নিয়োগ ছিল শুধুমাত্র এই রাতের বেলা ডিউটির জন্য, তারা এটাকে সরিয়ে নিয়েছে। আমাদের এখন আলটিমেটাম তাদেরকে দিয়েছি যে এই আঠারো জন আজকে রাত থেকে প্রত্যেকটি যে হটস্পট আছে এই হটস্পটগুলোতে আজকে রাত থেকে তারা বসে থাকবে কন্টিনিউয়াসলি। সিএনজি নিয়ে যে ঘুরে ঘুরে যায় সামনে, একটু সামনে যায় আবার পিছনে চিন্তা হয়, আবার পিছনে যায় সামনে চিন্তা হয়, এটা আর চলবে না। তারা এখানে বসে থাকবে। আর তাদেরকে আমরা আলটিমেটাম দিয়েছি হচ্ছে তিন দিন, তিন দিনের মধ্যে ভৈরবের যত ছিনতাইকারী আছে তাদের কাছে অবশ্যই তালিকা আছে, তারা জানে কিভাবে তাদেরকে ধরতে হবে সেটা তারা জানে। তিন দিনের মধ্যে তাদেরকে ধরতে হবে এবং আজকে রাত থেকে যেন আর একটা ছিনতাই না হয়, এটার আলটিমেটাম আমরা দিয়ে আসছি। এটা যদি না হয় পরবর্তীতে আমরা আরো কঠোর ব্যবস্থায় যাব। তিন দিনের মধ্যে যদি তারা এই ব্যবস্থা না নিতে পারে এটার বিরুদ্ধে, তাহলে আমরা আরো কঠিন অবস্থায় যাব আর কি। ধন্যবাদ।
এটা ভৈরবের আজকে আট নম্বর সমাবেশ, ছিনতাই নিয়ে আট নম্বর সমাবেশ। আমরা এর আগে আরো সাতটা সমাবেশ করেছি, আজকেরটা হলো আমাদের আট নম্বর সমাবেশ গেল। আট নম্বর সমাবেশে আমরা এতটুকু বলতে পারলাম যে এতদিন আমরা শাড়ি আর চুড়ি নিয়ে বের হই নাই, কিন্তু আজকে হলো আমরা ভৈরব থানাতে শাড়ি আর চুড়ি নিয়ে আসছি। তারপর তাদেরকে বললাম, বলার পরে এখন হলো তিন দিনের আলটিমেট দেওয়া হলো। এই তিন দিনের ভিতরে যদি তারা কোনোভাবে ছিনতাইকারীগুলা ক্যাপচার না করতে পারে, আমরা এই শাড়ি আর চুড়িগুলো তিন দিন পরে আবার দিয়ে যাব। আর আজকের আন্দোলনটা, সরি, এই যে আজকের যে সমাবেশটা, এই সমাবেশটা ডাকার মেন কারণই হলো যে ভৈরবের পুলিশ যারা ছিল তারা নাই। বিশেষ করে আপনার অনেক জায়গা স্পটগুলো খালি আছে, খালি থাকার সত্ত্বে যে ছিনতাইকারীগুলো এখন বর্তমান ছিনতাই করতেছে, ওই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আসলে ইয়ে করা হয়। যে আজকে ওসির সাথে কথা বললাম ভৈরব থানা, তারপর আপনার সেকেন্ড অফিসার, তাদেরকে আলটিমেটলি দেওয়া হলো যে তিন দিন, তিন দিনের ভিতরে যদি তারা সব কিছু পৌঁছাইতে না পারে, আমরা তাদেরকে আবারও পুনরায় এইভাবে আসবো। যদি প্রয়োজন হয় আমরাও মাঠে থাকবো, আমরা সবসময় যেভাবে থাকি আমরা আজকে থেকেও থাকবো। আর এই তিন দিনের পরে যদি কোনোভাবে কোনো কিছু না করতে পারে, ভৈরবের যত পুলিশ আছে তাদেরকে আমরা শাড়ি আর চুড়ি সকলকে গিফট করে যাবো ইনশাল্লাহ।
পুলিশ আমাদেরকে যে পরিমাণ নিরাপত্তা দেওয়ার কথা ছিল আমরা সেই পরিমাণ নিরাপত্তা পাইনি। সেই পরিমাণ নিরাপত্তা না পাওয়ার কারণে আমরা থানার মধ্যে শাড়ি এবং চুড়ি নিয়ে এসেছি পুলিশকে দেওয়ার জন্য, এবং ওনাদেরকে আমাদের পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে, যে সময় নির্ধারিত করে দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে যদি ওনারা এই আমাদের আমাদের যে দাবিগুলো আছে দাবিগুলো যদি পূরণ না হয়, ছিনতাইমুক্ত ভৈরব না হয়, আমরা পরবর্তীতে এই থানার মধ্যে যত পুলিশ আছে সকল পুলিশের পদত্যাগ চাই।